আমরা কই 60 বছর 70 বছর বাঁচিব, কিন্তু ভাবিয়া দেখিও আমরা তো 70 বছর বাঁচিতে 35 বছর ঘুমাইয়াও কাটিলাই, আর 35 বছর আমরা কাম কাজে।
ইস, গরো আইও আরম্ভ করলিছো না নি খেলা তুমি।
কিতা গো, কিতা হয়েছে?
ওই তো ওটা বানাইছি তানি স্কুলের লগে, দেখো ফ্যান্সি ড্রেস কম্পিটিশনের লগে।
তুমি বানাইছো? তুমি বানাইছো?
ইস, তোমার লগে কিচ্ছু কথা কইতে ভালো লাগে না, তাহলে আমি তোমার লগে কথা কওয়াও ছাড়ি দিছি।
হ্যাঁ,
খালি এক গড়া পুরো আরম্ভ করো যে খেলা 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 খেলা, তাহলে আমি কথা কওয়াও ছাড়ি দিছি তোমার লগে।
কিতা কথা কিতা হয়েছে কো?
দেখো না ওই তো তানি কিলা বানাইছে, খালি আসো খেলার মধ্যে তুমি কিতা ভালো লাগে না, বন্ধ করো ওটা,
কিতা করতাম কো? এগু ধরো কিতার লাগে না ধরি মাতো না।
ভালো লাগে না, রাখো না এটা,
সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে, দেখছি
তুমি দেখায়ও না।
দেখছি তো সুন্দর হয়েছে
তাহলে আমি তোমার কথা কওয়া ছাড়ি দিছি একবারে, ভালো লাগে না।
সত্যি।
ও কারণটা কও এখন কেন কথা কওয়া বন্ধ করছি?
কারণ জিজ্ঞেস লাগতো না, আমার শুনিয়াও ভিতরটা ওরা আইস হয়ে গেছে।
তুমি বিয়া করছো একবার বেকার, তুমি কি কো, তুমি ও তোমার ওটা মোবাইল আর তুমি থাকতে আসলা
ঠিক কথা হয়েছে, এটার মধ্যে একটা শান্তি আছে, মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন আছে যে মারিয়া আর গরো খালি মাইর খাইয়া ওটার মাঝে আমার লাভ না নেই মারিয়া।
কেন যে বেকার। তোমরার মতো যদি ছেলেরা যদি থাকে যদি না নি সংসারে, মেয়েরা বিয়া করা বাদ দিলেই,
মানে
মানে এইরকম ছেলেরা বিয়া করি মেয়েরা মানে কোনো সুখ নাই।
হয়তো গেমও যদি আমি মারি নানি মারিয়া আমি এমভিপি হই, আর ঘরের মাঝে তুমি মারিয়া এমভিপি হয়ে যাও।
খালি বড় আইসো একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে খেলতায় বললো কথা কইতে আসো মোবাইল আর তুমি অত মোবাইল আর তুমি খালি কিতা লাগিয়ে তোমরার মতো ছেলেরা বিয়া করে আমি কিচ্ছু বুঝি না।
খেলিয়ার তো খেলিয়ার দাঁড়াও, তোমার লগে যদি 5 মিনিট আমি গল্প করি তে রিয়াকশনটা কিতা আইব?
কিতা রিয়াকশন আইব কেনে?
ঝগড়া। এটার মাঝে যদি আমি খেলাই রিয়াকশনটা কিতা আইব?
কিতা ঝগড়া কেন আইতো? সুন্দর, আরে সুন্দর করে কথা কইলে আবার ঝগড়া কেন হইতো?
সিম্পল। অ্যাকচুয়ালি তোমার কইতাম কিতা, ছেলে তো আমি, বাকি ছেলের আর কন্ডিশন জানি।
না,
পাবজি এমনি চলেন না, আবিয়াতির থেকে বিয়াতে বেশ খেলায়, বুঝছো?
আজকালকেও এই কারণে মোবাইলের কারণে কত মেয়েরা যে কত ছেলেরা সারিয়া যাইরা, এটা সীমা ছাড়া, বুঝছো?
ও যে দাঁড়াও, মোবাইলে যে ছাড়ান নানি, কত কত ছেলের যে লাইফ আগের মতো আবার ঠিক হর, এটা তোমরা বুঝতে না।
কতটা যে সংসার নষ্ট এটা। না না, এরকম যদি কোনো যদি কারণ থাকে, মানে ঘরো বউ আনছি, বউরও যদি টাইম দেও না, সময় দেও না, বাচ্চাদের যদি টাইম দেও না, সময় দেও না, তো সংসার বাড়ানোর কোনো কামও নাই, লাভও নাই। কি তাহলে এই সংসারটা বাড়াইয়া মানুষের লাইফটা নষ্ট করো তোমরার মতো ছেলেরা।
মুদ্রা মাত কইলেও না আমি গেম খেলি আর তোমার হিংসা লাগে না, তো ডায়লগ দাও কিতা লাগে।
না গেম খেলাতি না, গড় আইলা
Let's fight together.
এখন যদি তোমার উঠিয়া কইতাম, এখন যদি তোমার উঠিয়া কইতাম না চলো চলো বইয়া লুডু খেলাই, ও তখন কইলে চলো চলো লুডু খেলাই।
টেটেং টেটেং আরম্ভ করলা। তো আমার লগে তুমি টাইম স্পেন্ড করলা, তেরাই পাবজি খেতে খেলতাম না, তোমার মতো তো আমি সময় নাই।
তুমি তোমার মোবাইলে পাবজি লও না, একলগে খেলাইমু, একলগে মারমু, কমসে কম তো গেমও তোমারে মারতাম পারমু, ঘরও পারি না।
তাল বাড়া পাইলা না, তাল ওখান তো বাড়া পাইলা, ও তাহলে ওরা পাবজি লো না। আমি যদি পাবজি লইলে তাহলে বাড়া হইতো না, বুঝছো নি? বানাইয়া খাইতে লাগবো। আও ওদিকে
Awesome. Awesome.
ও তো ভাই খেলতাম না, যাও যাও খেলতাম না, যাও।
না, বাচ্চা গড় আইসো, বাচ্চারা লই খেলাও না, বাচ্চারা টাইম দেও, বাচ্চারা টাইম দেও না, গড় আইসো বাচ্চারা নিয়ে গেলাও।
ঠিক আছে, খেলতাম না তো হইছে।
খেলতাম না গো, তুমি তো খেলরায়। খেলতাম না গো, খেলরায় নি কিতা?
তোমরা চাও মানে আমরা শান্তি দেখতে পারো না।
না, তোমরা আনানি ঠিকই, মানে সংসার যে তাহলে আজকে আগে কত ভালো আসলো, আগে যখন মোবাইল আসলো না, একজন আরেকজনের সময় দিত, এখন মোবাইলটা আইয়া না নি পুরা দিকে পুরা সবার লাইফটা নষ্ট করে ফেলাই দিছে।
মোবাইল লিয়া কত বাইন তোর মানে জীবন বাঁচে না, ফোন তাহলে সুসাইড করলাম।
ওই ওই।
পাবজি কু দেখায় সুসাইড করবো না এখন।
সুসাইড করবো না। আগে খালি দেখছি সুসাইড করছুন আর খালি মরছুন, আর এখন আর সুসাইড করে না।
তোমার লেস্কা দাও, তোমার টাইম দেখো হয়েছে ওর খেলতে দেবো মোবাইল।
আমি কতবার কই তোমার মোবাইল রাখলাই না, তুমি রাখতাই না মোবাইল, না নি রাখতাই না।
রাখে দিছি, যাও। হয়েছে, যাও।
না, তোমার লোক আমি বুঝছি, আর টাকা দিত না, টাকা দিত না তোমার লোক, বুঝছি তোমার লোক কথা কওয়া আমার লাভ নাই।
হয়েছে, যাও, রাখি দিছি। হয়েছে, রাখো। তো আজকে যেটা ভিডিও আমরা বানাইছি, ঠিক আছে, ভিডিও তো বানাইছি, কিন্তু বাস্তবতা কিন্তু এটা না। মানুষে মানুষের টাইম দিতে লাগে, ফ্যামিলি মানুষে ফ্যামিলিটাই একজন একজন টাইম দেওয়ার লাগে হয়, কারণ মানুষের কাছে সময় খুব কম, লাইফটা বহুত ছোট। আমরা কই 60 বছর 70 বছর বাঁচি, কিন্তু ভাবিয়া দেখিও আমরা তো 70 বছর বাঁচিতে 35 বছর ঘুমাইয়াও কাটি লাগে, আর 35 বছর আমরা কাম কাজ এই সেই করি। এটা লাগেই বউ বাচ্চা মা বাবা ভাই বোন সবরে টাইম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। বন্ধুরা সবাই সবাই টাইম দিবাই, কিন্তু এই সময়টা গেলে কিন্তু আমরা পাইতাম না,
আর গড়ে আইয়া, আর গড়ে আইয়া খালি মোবাইলের সাথে থাকতে নেই।
বুঝছো? আর বউ যার যার আছে কিন্তু এরা সবাই ঝগড়া করবে ঘর আইলে, এটাই একটা টাইম দেওয়া কিন্তু।
ঝগড়া না করলে তো পেটের ভাত হয়ে জমায় না, ঠিক না নি?
ঠিক আছে বন্ধুরা, ফ্যামিলিরে ফার্স্ট প্রেফারেন্স দিবাই, ফার্স্ট ফ্যামিলি, ঠিক আছে?
বউ আর জামাই ঝগড়া করতে লাগে, তে পেটের ভাতটাও জমায়। আজকের জন্য tata, bye bye.
Bye bye.